বন্ধুরা, আজকের ভিডিওতে আছে হাসি মজার দারুণ কিছু মুহূর্ত। কোথাও দেখবে চমৎকার পারফরমেন্স, আবার কোথাও এমন মজার ভুল ভ্রান্তি যা দেখে হাসি চেপে রাখা মুশকিল। তো চলো একসঙ্গে দেখে নেই আজকের এই মজাদার ক্লিপগুলো। নদীতে ঠিকঠাক চলছিল সব, হঠাৎ সামনে এলো এক গভীর খাই। মুহূর্তের মধ্যেই তলিয়ে গেল লোকটা, কিন্তু অবিশ্বাস্যভাবে নিচে গিয়েও সে আবার উঠে এলো। দেখো দেখো কি আত্মবিশ্বাস নিয়ে ঝাঁপ দিল লোকটা। ভাবলো হিরো হবে, কিন্তু না ভাই, জলও যেন বলল আজ নয়। মুহূর্তে উল্টে গেল বোট, আর হিরো হয়ে গেল সোজা জিরো। এবার দেখো এই লোকটার দক্ষতা, এক হাত ঠিক মতো কাজ করে না, তবুও থামেনি সে, তুলে ফেললো ভারী বারবেল, যেন প্রমাণ করে দিল ইচ্ছে থাকলেই সবকিছুই সম্ভব। আগের ভিডিওর মতনই এবার অনেক ওজনের বারবেল তোলার চেষ্টা। এই লোকটার দুই হাতই সম্পূর্ণ সচল, তবুও এত ভার সহ্য করতে না পেরে সোজা পড়ে গেল নিজের বুকের ওপর। দেখো বন্ধুরা, সাইকেল নিয়ে কি দারুণ স্টান দেখালো, প্রতিটা মুভমেন্ট ছিল একদম নিখুঁত। নিজেকে পরিচয় দেয় প্রো রাইডার, কিন্তু দেখো এতটুকুও সামলাতে পারলো না ভাই। দেখো না কি অসাধারণ ভারসাম্য আর দক্ষতা, এমন নিখুঁতভাবে শরীর নিয়ন্ত্রণ করা সত্যি অবিশ্বাস্য। সৌন্দর্য আর শক্তি দুটোই একসঙ্গে। এই যে এরা দক্ষতা দেখাতে এসেছিল, শুরুতেই একদম ভণ্ড হয়ে বসে গেল। ফিটনেস তো দূরের কথা, এখন উঠে দাঁড়ানোই চ্যালেঞ্জের। দেখো এনার শরীরটা একটু ভারী হলেও আনন্দের কোথাও কোনো কমতি নেই। সাহস করে স্লাইডে চড়ে সে পারফেক্ট শটটা নিয়ে নিয়েছে। স্লাইডে উঠেছিল, কিন্তু হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে গেল। এই লোকটা জলের উপর কত দ্রুত বাইক চালাচ্ছে, ভাবতেই পারছি না এটা কিভাবে সম্ভব। সত্যি চোখের সামনে ম্যাজিক বলেই মনে হচ্ছে। রাস্তার মাঝখানে জলের বেশি স্রোত থাকার কারণে পিছলে পড়ে গেল সাইকেলটি। ছেলেটা ঝুলে ঝুলে এমন সুন্দর পুল আপ দেখাচ্ছে, দেখে তো মাথায় ঘুরে যাচ্ছে। সত্যি ওর শক্তি আর স্টাইল দুটোই একেবারে চোখ ধাঁধানো। ছেলেটা সামান্য ঝুঁকে উল্টে পড়ে গেল। দেখে বুঝতে পারছি প্রতিটা কাজেই দক্ষতার দরকার। চার হাত পা শিকল দিয়ে বেঁধে কি সুন্দরভাবে মোমবাতি নেভাচ্ছে, এ যে এক অসাধারণ দক্ষতা। জলের ওপর চারভাবে চারটা দড়ি লাগিয়ে কি সুন্দরভাবে চাকার মতো ঘুরছে, এ যেন এক অলৌকিক দক্ষতা। একজনের উপর আরেকজন ঝাঁপিয়ে উঠে কত সুন্দরভাবে অবাক করে দেওয়ার মতো দক্ষতা দেখাচ্ছে। এনারাও চেয়েছিল তাদের স্টান দেখিয়ে সবাইকে অবাক করে দেবে, কিন্তু এদের তো ঘটি বেঁকে গেল। দেখো কত সুন্দর দক্ষতা, জিপ লাইনের তার দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে লোকটা, সঙ্গে সেফটি ছিল, তাও একবার তুমি চিন্তা করো এটা কতটা ভয়ঙ্কর।
আমার তো একে সাইকেল থেকে নামতে দেখেই সন্দেহ হচ্ছিল, এর মাথায় বুদ্ধির অভাব আছে, না হলে এইরকম হাস্যকর ঘটনা কেউ ঘটায়, তাও আবার জেনে বুঝে। যাই হোক, এবার সহ্য করো ব্যথা। দেখো কত সুন্দরভাবে সাইকেল নিয়ে জলের উপর ঝাঁপিয়ে বেড়াচ্ছে। এরকম সাইকেল স্টান্ট শিখতে লাগে অনেক দিনের পরিশ্রম। বাইক নিয়ে খুব সুন্দরভাবে স্টান্ট দেখাচ্ছিল ছেলেটা, হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সব পণ্ড হয়ে যায়। দেখো দু পায়ের সাহায্যে কত সুন্দরভাবে ঝুলছে মেয়েটি। শুধু দেখলেই হবে না, খরচা আছে, কারণ এটা খুব কষ্ট করে শেখা। এই ছেলেটা নিজেকে ভেবেছিল স্পাইডারম্যানের ছোট ভাই। লাস্ট চেয়ারে পড়েই স্লিপ করে পড়ে যায়, কোমরটা মনে হয়ে গেল। গাছের ডাল দিয়ে হাঁটছিল মেয়েটি, হঠাৎ স্লিপ করে নিচের দিকে পড়ে যায়। কিন্তু এনার সঙ্গে আজকে ভাগ্য সাথ দেয়নি, কারণ ভাগ্যটা তো আগের জনের কাছেই ছিল, তার জন্যই ঘটে গেল দুর্ঘটনা। কোনো স্পর্শ না করে একটা সার্কেল দিয়ে ঢুকছে, আরেকটা দিয়ে বের হচ্ছে। কত সুন্দর অভিজ্ঞতা, দেখেই চোখ ধাঁধিয়ে যায়। মেয়েটি খুব ভালোভাবে চেয়ারে বসেছিল। হঠাৎই আরেকটি মেয়ে এসে বলে, চলো একটা স্টান্ট হয়ে যাক। বলার সঙ্গেই তার উপরে উঠে যায়। মেয়েটি প্রচণ্ড মোটা থাকার কারণে ঠাস করে চেয়ারটি ভেঙে দুজনেই পড়ে যায়। দেখো একটা রড দিয়ে কিভাবে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে উপরে উঠছে, একটাও যদি মিস হয়ে যায় তাহলে সোজা নিচে। কিন্তু যাই হোক বলো, এটা কিন্তু দেখার মতো ছিল। বাচ্চাটি বাইকের পিছনের চাকা তুলে নিয়ন্ত্রণ ধরে রাখতে না পেরে উল্টে পড়ে যায়। প্রচণ্ড স্রোতের মাঝখানে লোকটি একটা গাড়ির টিউব নিয়ে নেমে পড়ল। কি জানি লোকটা এখন কোথায় গিয়ে থামবে। শখের বশে উঠতে চেয়েছিল গরুর পিঠে, কিন্তু গরু এক ঝটকায় উল্টে ফেলে দিল মেয়েটিকে। এক হাত দিয়ে দেখো কত সুন্দর স্টান দেখাচ্ছে ছেলেটা। এটা করতে গেলে শক্তি, ফোকাস আর অনেক দিনের দক্ষতার প্রয়োজন। এই দিদি ভেবেছিল স্নান করতেই যখন এসেছি তাহলে একটা রিলস হয়ে যায়। রিলস বানাতে গিয়ে পিছলে পড়ে হয়ে গেল বিপদ। দুই হাতে প্রায় 40 লিটারের বিশাল জলের ড্রাম তুলে নিয়েছে। এখন দেখো কিভাবে এক ঝটকায় সব জলটা ফেলে দিচ্ছে। অসাধারণ শক্তি আর ব্যালেন্স সত্যি অবিশ্বাস্য। স্নোবোর্ড দিয়ে পাহাড় থেকে নামছিল প্রচণ্ড গতিতে, কিন্তু দেখো জলের ডোবাতে নেমেই কত সুন্দরভাবে ব্রেক করে ফেলেছে। এই দিদি আমাদেরকে দেখাচ্ছে স্কেটিং শুর চাকা খোলার নতুন স্টাইল, কিন্তু এই স্টাইল তার নিজের উপর খুব ভারী পড়ে যায়। এই বন্ধু দেখাচ্ছিল দৌড়ানোর মেশিনেও কত সুন্দর উইলি করা যায়, একদম নতুন স্টান্ট। দেখো ব্রিজের ওপর থেকে লাফ দিয়ে সোজা নেমেছে সরু খুঁটির ওপর, সামান্য ভুল হলেই সোজা জলে। একেই বলে নিখুঁত ব্যালেন্স আর পাগলাটে কনফিডেন্স।
এক ঝাঁপে কুড়ুল আর ছোট্ট কাঠের গুঁড়ি চটকিয়ে দেখো কি সুন্দর সঠিক নিশানা। একের পর এক ডাম্বেল সাজিয়ে দেখো লোকটা কি দারুণ ওয়ার্কআউট করছে। সত্যি এমন ফিটনেস দেখলে অবাক না হয়ে পারা যায় না। এ দেখো, এর শরীর কি রবার দিয়ে তৈরি নাকি? এক একবার এক এক দিকে ঘুরে যাচ্ছে। আমার তো এর দক্ষতা দেখেই মাথা নষ্ট। দেখো কত সুন্দরভাবে স্টান দেখিয়ে খাবার পরিবেশন করছে কাস্টমারকে, আর কাস্টমার তো দেখেই অবাক। বাজারের মাঝখানে নিজের অসাধারণ দক্ষতা দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিল। দেখো কি আত্মবিশ্বাস আর নিখুঁত নিয়ন্ত্রণ, এক কথায় অসাধারণ পারফরমেন্স। দেখো এই দুজন মেয়ে কি অসাধারণ ব্যালেন্স দেখাচ্ছে, একজনের উপর আরেকজন দাঁড়িয়ে এমনভাবে নিয়ন্ত্রণ রাখা সত্যি দারুণ দক্ষতা। একজন পায়ের সাহায্যে পুরো শরীর ধরে রেখেছে, আরেকজন হাতে নিখুঁত ব্যালেন্স করছে। এই ছোট্ট বাচ্চাটা প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু পরে দেখো এমনভাবে ঢেউয়ের সঙ্গে খেলছে যেন জন্ম থেকেই সাফটিং জানে। ক্যামেরাম্যানও অবাক। দোলনা থেকে এক ঝাঁপ দিয়ে প্যান্ট পরে নিল। এটা কিন্তু খুব মজার একটা আইডিয়া ছিল। এদের ওয়ার্কআউট করার স্টাইল দেখে তো মাথাই নষ্ট। অভিজ্ঞতা দেখেছো এদের? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ।